দূর্গা এক সাহসী মেয়ে পর্ব ১।
আজকে ভোরের কথা মনে পড়লে কেমন জানি মনে হচ্ছে, কিছুতেই ঘুম আসছে না। ভালো মতো রাতে খাবারটাও খেতে পারলাম না। বাড়ির সকলেই সকালে সারা দিন কোথায় ছিলাম জানতে চাইলে কোনো রকমে অফিসের কথা বলে কাটিয়ে দিয়েছি, যাতে কোনো প্রশ্ন না করে, তাই অল্প খেয়ে খিদে নেই বলে উপরে চলে এলাম। আজ রাতটা যেন কাটতেই চাইছে না। আজ কি থেকে কি হয়ে গেল, কখন ভোর হবে, কখন সব জানবো। ডক্টর আঙ্কেল তো বললেন কালকের মধ্যে চেতনা ফিরে আসবে। হাসপাতালে না গেলে তো কিছু বোঝাও যাচ্ছে না। কি হয়েছে ওর, কেন হলো, ওর কি নিজেকে শেষ নাকি কেউ ওকে শেষ, কি ওর পরিচয়? ওর পরিবারের সকলে তো মনে হয় ওকে নিয়ে চিন্তা করছে। কি ভাবছি এসব? আরে ওর চেতনা ফিরলে তো সব জানতেই পারবো, কিন্তু আমি কেন ওকে নিয়ে এত ভাবছি? যা হবে কাল তো জানতেই পারবো। দূর, ভালো লাগে না। গল্পের নায়ক শিবা বিছানায় শুয়ে এসব ভাবতে থাকে। কিছুক্ষণ আগে রাত ৮টায় হাসপাতালে। শিবা: ডক্টর আঙ্কেল, আমি আজ রাতে এখানেই থাকি। একটা রাতেরই তো ব্যাপার, কিছু হবে না, আমি ম্যানেজ করে নেব। তাছাড়া কোনো অসুবিধা হলে আমি। আঙ্কেল আমাকে আটকে দিয়ে নিজেই বলতে শুরু করলেন। ডক্টর আঙ্কেল: শিবা, মেয়েটি এখন ঠিক আছে। সকাল না হওয়া পর্যন্ত কিছু বলতেও পারবো না কোনো ড্যামেজ হয়েছে কি না। তাছাড়া ওর চেতনা ফিরতে ফিরতে সকাল হতে পারে। এখানে রাতে নাইট ডিউটিতে ডক্টর নার্সরা রয়েছে, তুমি বাড়িতে চলে যাও। এমনিও এই মেয়েটি তুমি চেনো না, কোথাকার মেয়ে, কি হয়েছে, এরম অবস্থা কি করে হলো, পরে যদি কোনো ঝামেলা হয়, এটা এমনিতেও পুলিশ কেস হতো, কিন্তু তোমার কথা আমি এসব কিছু করলাম না। শিবা: আঙ্কেল, আমি জানি আপনি যা বলছেন ঠিক বলছেন, কিন্তু মেয়েটির তো তেমন অবস্থা নেই যে ও কিছু বলতে পারতো না। আমি কিছু জানি, সারাদিন এসবের কারণে ও ট্রিটমেন্ট পেতে লেট হলে মেয়েটির কিছু হয়ে গেলে। ডক্টর আঙ্কেল: তুমি যা বলছো তা ঠিক, আমি বুঝতে পারছি। এইসব করা তোমাদের দ্বারাই সম্ভব। তোমাদের মতন মানুষেরা আছে বলেই দুনিয়াটা চলছে। তুমি এবং তোমার ফ্যামিলির সকলেই মানুষের বিপদে পড়লে সাহায্য করতে একবারও ভাবো না। কিন্তু বুঝতে চেষ্টা করো, তোমাকে এখানে মানায় না। তুমি এত বড় ব্যবসায়ী, এইসব জানাজানি হলে কি হবে ভেবে দেখেছো? এটা তো কোনো সাধারণ ঘটনা না, তোমাকে প্রায় এই শহরে সকলেই চেনে। তাছাড়া তোমার বাবা মানে আমার বন্ধু জয়ন্তকে বা কী বলবো? তোমার পরিবারের সকলে খুব দুশ্চিন্তা করবেন। তোমার ঠাম্মি, মা, কাকা কাকিমণি, ভাই বোন সকলেই তোমাকে কতটা ভালোবাসে, কী বা বলবে তাদের। তাছাড়া ডিনার তো তোমরা পরিবারের সকলে মিলেই তো করো। দেখো তো কতটা রাত হয়ে গেছে, তুমি এখন বাড়ি চলে যাও। এমনিও তুমি এখানে থেকেও কিছু হবে না, বসেই থাকতে হবে। তার থেকে ভালো বাড়ি গিয়ে রেস্ট নাও। তোমার কি অবস্থা, ভিজে গায়ে সারা দিন কাটালে, এবার তো তোমার ঠান্ডা লেগে যাবে। পরে কালকে সকালে না হয়ে এসো। শিবা: ঠিক আছে আঙ্কেল, আপনি যখন বলছেন কাল সকালে না হয় আসবো, কিন্তু কোনো কিছুর প্রয়োজন হলেই কিন্তু আমাকে কল করবেন।
আর আঙ্কেল, কে কি বলবে ভাববে তাতে আমার কোনোই যায় আসে না। আমি যতই বড় হই না কেন আঙ্কেল, আমার পা সব সময় এই মাটিতেই থাকবে। তাছাড়া আমি নিজেকে কোনোদিনও বড় না ছোট এসব কিছুই ভাবিনি। আমরা মানুষের বিপদে পড়লে একজন আরেকজনের সাহায্য করব না তো কে করবে? তাছাড়া আপনি তো বাবা, ঠাম্মি, পরিবারের সকলকে জানেনই তারা কেমন। ছোটোর থেকে যা দেখে আসছি তাই শিখেছি। আঙ্কেল হালকা হেসে আঙ্কেল শিবার পিঠ চাপড়ে বললেন, আরে আমি জানি ইয়াং ম্যান, সব জানি। আমি তো এমনি তোমার কথা ভেবে বললাম। সকাল থেকে তুমি এখানেই আছো, সেই জগিং স্যুট পরে পুরো ভিজে গায়ে ছিলে। এবার তো তোমারও এখানে ভর্তি হতে হবে যে। এবার দুজনে হেসে ফেলল। শিবা, ঠিক আছে আঙ্কেল, আসি তাহলে, বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এগুলো ভাবতে ভাবতে শিবা গভীর ঘুমে মগ্ন হয়ে যায়। সবার মনে হচ্ছে কে এই মেয়ে, কি হয়েছিল মেয়েটির সঙ্গে, কি হবে ইত্যাদি। ধন্যবাদ সবাইকে আমার গল্পটি শোনার জন্য বা পড়ার জন্য। আমি প্রথমবার গল্প লেখার চেষ্টা করেছি 16/6/2022-এ একটি অ্যাপে লিখেছিলাম। গল্প পড়তে তখন ভালো লাগতো, তাই চেষ্টা করেছিলাম লেখার। লেখাটা কেমন হয়েছে বলবেন। আমি জানি না একদম গল্প লেখার বিষয়ে, তাই কিছু ভুল করলে বা বুঝতে কোনো অসুবিধা হলে বলবেন। সেদিন অ্যাপে লেখা শুরু করেছিলাম বিকেল 5টা কি 6টা থেকে 9:30 রাত শেষ করে আপলোড করেছিলাম একদিনে। ভেবে ভেবে লিখতে অনেকটা সময় লেগেছিল। আমি এই গল্পটা আসলে 2016-তে বয়স যখন 17-18 হবে, এমনি কেন জানি কোনো রকমে আধা লিখে রেখেছিলাম, 8 পেজ, সেটা অসম্পূর্ণ ছিল। পরে সেটা অন্যরকম করে লিখতে চেষ্টা করলাম, নাম দিয়েছিলাম চরিত্রদের। আপনারা উৎসাহ দিলে আরও লেখার চেষ্টা করব। ধন্যবাদ।